তিতাস সেজে গুজে রেডি হয়ে নিজেই নিজের ফটো তুলে আমাদের পাঠিয়েছে। আর ও যাচ্ছে দুর্গাপুজো দেখতে এক বন্ধুকে সঙ্গে করে। প্রথমে মেট্রোয় যাবে, ওরা ওখানে সাবওয়ে বলে। বেশ খানিকটা দূরেই আছে ওর ইউনিভার্সিটির চত্বর থেকে, যেখানে এই টরন্টোর দুর্গাপুজোটা হচ্ছে। যে স্টেশনটায় দাঁড়িয়ে আছে নাম ইয়ং, এখান থেকে মেট্রোয় যাচ্ছে, একটা স্টেশনে নামবে, সেখান থেকে আবার বাসে যাবে। টোটাল 40-45 মিনিটের মতন লাগবে ওদের পৌঁছাতে। এবার যে স্টেশনটায় নামছে তার নাম মেন স্ট্রিট। এখান থেকেই বেরিয়ে আবার একটা বাসে উঠবে।
Yeah, this is 113.
এই যে বাসে ওঠার সময়ই নিজেকে বাস ফেয়ার পে করে তবে ইনসাইডে যায়। আমাদের এখানেও বাসে এইরকমই সিস্টেম, আলাদা করে আর কন্ডাক্টর থাকে না, শুধুই ড্রাইভার।
Okay.
এবার এসে পৌঁছালো Toronto Durgabari, যার এন্ট্রেন্সটা এই দুর্গাপূজা উপলক্ষেই সুন্দর করে সাজিয়েছে। এরপর তো দেখলাম ভেতরটাও সুন্দর করে সাজানো এবং বেশ বড় জায়গা। তিতাসকে বলেছিলাম ভিডিও করে পাঠাস, আমি তো দেখবই, সেই সঙ্গে তোমাদের সবার সাথেও যেন শেয়ার করতে পারি। তাই তিতাসও বেশ ভালোই ভিডিও করে পাঠিয়েছে। আমাদের তো ভালো লেগেইছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখে।
I can read Hindi.
আমার তো এটা ভেবে ভালো লাগছে যে অ্যাটলিস্ট তিতাস পুজো দেখতে পেল, ওখানে পুষ্পাঞ্জলিও দিয়েছে।
বিদ্যায় নমঃ। यथे গন্ধপুষ্পং হ্রিং দুর্গাयै নমঃ। यथे গন্ধপুষ্পং হ্রিং দুর্গাयै নমঃ। यथे গন্ধপুষ্পং হ্রিং দুর্গাयै নমঃ। ওম বিষ্ণু পুণ্যত্বপনাথ বিষ্ণু ওম হরি। ওম নারায়ণী বিদ্মহে দেবে চন্দ্রিকা ধীমহি তন্নো ওম গতি ওম গতি কামনবাণী সুরভিষ্ণুতাঙ্গস্ত্বং আত্মৈষং তন্নধ্বনি। ওম নারায়ণী বিদ্মহে চন্দ্রিকা ধীমহি।
তারপর এই যে ভোগের লাইনে দাঁড়িয়ে ভোগ খেয়ে ফটো টটো তুলে আবার বাড়ি ফিরে এসেছে। সাবওয়ে করে যেতে যেতে মেট্রোটার কিছুটা অংশ আবার ওপর দিয়ে যাচ্ছিল, তখন আবার বাইরের ভিডিও নিয়েছে। তো এই ছিল Canada র Toronto র দুর্গাপুজো, দা তিতাসের ক্যামেরায় তোলা। শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।